আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে ঈদের পঞ্চমতম দিন উপলক্ষে আজকে ঘুরতে এসেছি যমুনা নদীর অসাধারণ সৌন্দর্য উপভোগ করতে। তো ঈদের পঞ্চমতম দিন উপলক্ষে আজকে এখানে অনেক মানুষের সমাগম ঘটেছে, আজকে অনেক মানুষ এখানে ঘুরতে এসেছে। তো আজকে আমি আর আমার এক ফ্রেন্ড এখানে ঘুরতে এসেছি। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি দেখানোর চেষ্টা করব যমুনা নদীর সৌন্দর্য। বিশেষ করে যমুনা নদীতে নতুন পানি এসেছে, এই জন্য যমুনা নদীর সৌন্দর্যটি অনেক বাড়িয়ে উঠেছে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ ঘুরতে এসেছে, দেখতে পাচ্ছেন এখানে অনেক দোকানদার বসেছে, তো দেখতে অনেক ভালো লাগতেছে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি সম্পূর্ণ বিষয়টি আজকে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক।